তাহলে বাজার সদাই তো নিয়ে এলাম নাকি?
হ্যাঁ, বাজার সদাই তো
বাজার তো দেখছাও, এই যে খাইবার চাইলে তরমুজ
দেখছি, এটা তো বিশাল।
দেখছাও, এটা এটা মোটামুটি হ্যাঁ আধা মন হইব, 20 কেজি ওজন হইব প্রায়, না হইলেও 20 কেজি। কোলে নিয়ে মনে করো পড়ে যাওয়ার অবস্থা।
আমরা তো বাড়ির মানুষ চারজন,
আবার ওই যে মা কয়ে দিছে যে এই যে বাঙ্গি কইছে যে আটেলা বাঙ্গি আর আইনো না, এর লিগে এই যে দেখো কি বাঙ্গি, এটা এটা হলো বাইলা বাঙ্গি। বাইলা বাঙ্গির চিনার উপায় কি, এগুলা ফাটবো না ওইরকম, কিন্তু এই যে শুকলাটা আছে না, এই শুকলাটা বেঁকা হয়ে একলাই উঠে যাবে। এই যে এটা হলো বাইলা বাঙ্গির ই, ঠিক আছে?
পুরে বাইরে আর বাস নাকি পলিথিনে বড় বড়
এটা মনে করো পলিথিনে না বললে মাছিতে আক্রমণ করে শেষ করে দেবে।
মাসি বাস না তো।
আর খালি মাছ আনি দেয়, খালি কও এটা ওটা, ঠিক আছে?
এই আগে বইলে নেই, এই বাঙ্গি তরমুজ, আমরা মানুষ মাত্র চারজন, তাইলে আজকে যে আশেপাশে সব আত্মীয় স্বজন আছে সবাই ডাইকা দুপুরে কাটাকাটি করে খাই ফেলাই দেবে।
কও। হ্যাঁ হ্যাঁ খাইবে, সমস্যা কি, এটা হলে তো সমস্যা নাই।
সমস্যা তো নাই, আনছো বড় বড়
আর এই যে দেখো খালি তো মাছ আনি দেয় রাগ করো, এর লেগে যে মুরগি নিয়ে আইছি দেখো।
মুরগি
হ্যাঁ ছোট সাইজের আনছি এটি, হ্যাঁ ছোট সাইজের লয়ে আইছি একবারে, একসাথে মনে করো 8টা।
এতগুলি
আর এই যে তোমার প্রিয় জিনিস
তা দেখায় কি কি বাজার করলো।
দেখাও,
হ্যাঁ, তোমার স্পেশাল হইলো তরমুজ বাঙ্গি।
বাঙ্গি আর তরমুজ।
তরমুজ তো কাইটা আনো নাই, কেমন বুঝবো?
আর এই যে লাল শাক, তারপরে এই যে লাউ,
আর দুইটা সুন্দর আছে,
একেবারে দেখো কিরকম সুন্দর লাউ, একেবারে
সুন্দর আছে লাউ দুইটা।
সেই জিনিস।
এই জিনিস এত সবজি, এটার ভিতরে কি
না সবজি অল্প আনছি, কম আনছি। এর ভিতরে আছে করলা, উস্তা, কাঁচা জিরা, এটা হলো পুটল, এটা ধুন্দুল, এই সাথেই।
উস্তা আর কাঁচা জিরা। আর এখানে হলো 10 কেজি মিষ্টি আলু, 5 কেজি
মিষ্টি আলু 10 কেজি 11 কেজি, 1 কেজি ভিড়ি দিছে।
কি দিচ্ছে আবার?
হ্যাঁ
এই যে এখানে মনে হয় 11 কেজি, এটা বার বেশি।
হ্যাঁ, এটা 6 কেজি একটা, 5 কেজি একটা।
এই যে লাল আলু, এগুলি, আর এটা একদম চিনির মতো মিষ্টি।
এইগুলো একেবারে অন্য স্বাদের, এটি মানে অন্য জিনিস, জাতে আলাদা এটা। কিন্তু মিষ্টি আলু তো দেখছো একটা সাদা, একটা একটু ওই যে লালটা লালটা কেমন জানি কালার, আর এইটা আবার একটা গাঢ় খয়েরির মতন,
তো বন্ধুরা এই মিষ্টি আলুটা, এগুলি শরীরের জন্য, মানুষের মানব দেহের জন্য অনেক উপকার।
একেবারে অনেক উপকার।
সকালে, দুপুরে, রাত্রে যখনই খাই,
এটা খাইলে এনার্জি বাইরে যায় শরীরের।
এটা সেদ্ধ করে খাই, পোড়া দিয়ে খাই, ঠিক না?
গ্রামের মানুষ এই জন্যই এত এনার্জি পায়
শহরের মানুষের এনার্জি নাই না,
কম, এরা তো এগুলো বুঝে না, আর এত যে খুঁটিনাটি জিনিস এরা পায়ও না,
এই আর মিষ্টি আলু সবসময় পাওয়া যায় না।
এই জন্যই বললাম। তো যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, বাজার সদাই কিছু আনলাম, তো এখন গোছ গাছ করে নেক, কাটাকাটি করব, কইরা তারপরে কি রান্না করে এটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন।
আজকে তুমি রান্না করবা, মুরগি কেমনে রান্না করবা?
আবার আমি ও মা গো, দেখছাও অসুবিধা না, আমার আপন মা তো আমার হাতে আছে, এত সমস্যা কি, তাই না মা?
তুমি তোমার মুরগি রান্না বেশি স্বাদ হয়।
সাহস দাও, সাহস না দিলে তো আমি ভুল পাই। সাহস দিবে তাহলে সে না আমার ঠিক আছে।
আচ্ছা হইলো, তাহলে মুরগিগুলি আমরা সব কাইটে কেটে রেডি করে নেই, তারপরে রান্না বাড়ার চিন্তা ভাবনা।
হ্যাঁ, গোছ গাছ করে নেই, ঠিক আছে, ওকে।
তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আর পুরো ভিডিওটা দেখলে সে বোঝা যায়, ঠিক না? একটা ভিডিওতে।
হ্যাঁ, একটা ভিডিওর মধ্যে অনেক কিছু থাকে, হাসি, কান্না, আনন্দ, বেদনা, সব কিছু থাকে একটা ভিডিওর মধ্যে।
হ্যাঁ, আর যারা Fayza Vlogs subscribe করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই।
অবশ্যই আমাদের পাশে থাকবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই থাকবে আশা করি।
আশা করি।
তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে, সব গোছ গাছ করে নিয়ে আসছি। কি কি রান্না করব,
ক্লান্ত হয়ে গেছে নাকি?
অনেক কাজ করছি বুঝছো,
এর লেগেই তো একেবারে মনে হয় যে দম ছাড়তেছে আওলাদ করে,
আওলাদ করে তোমার কাছে আওলাদ করছি।
তাই তো দেখা যায়।
তাহলে বলি কি কি রান্না করব।
এই যে রান্না করব কচুরলতি। এই কচুরলতিটা গেছে কাল আনছে, তো বাইসা রেখে দিছিলাম পলিথিনে করে।
হ্যাঁ।
কচুরলতি রান্না করব এই যে নদীর মাছ দিয়ে। এমনি তো সবসময় চিংড়ি মাছ দিয়ে রান্না করি, তো আজকে মাছ দিয়ে রান্না করব, নদীর মাছ দিয়ে।
হুম।
এই যে ট্যাংরা মাছ, পুঁটি মাছ মিলাই না, কাইকলাও আছে, বাই আছে।
সব পথ।
আর ওই যে মুরগি আনলো, মুরগি থেকে মুরগিগুলি তো ছোট ছোট, দুইটা মুরগি নিছি, দুইটা মুরগি রান্না করবো।
হুম।
তাই কত লোকজন বেশি থাকলে সে বেশি হইলে পুরায়।
হুম।
তো মুরগির মাংস রান্না করবো। তো মুরগির মাংসটা আজকে রান্না করবে বিথির বাবা,
হুম।
আর এই লতি দিয়ে মাছ রান্না করবো আমি। দুইজনে দুইটা রান্না করবো
ভাগ কইরা
ভাগ করে।
ঠিক আছে।
তাহলে চুলার জালটা আগে ধরাই নেই, তারপরে আগে মাছটা ভাইজা রান্না করি। হ্যাঁ, হালকা ভাজা দিয়ে ভালো হবে।
যেমনি সুন্দর হয় ও তো যা রান্ধো তাই মজা লাগে।
হয়েছে, এর লেগে এত বাজার করো আর রান্না করাও খালি।
হ্যাঁ।
তাহলে রান্না শুরু করে দেই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম, ও কড়াইটা দাও।
এইটা
এটা কালো হইলে কি হইব, এটার গুণ আছে। বিসমিল্লাহ। আর এই কড়াইটা মনে করো তোমাদের বাড়ি আসার পর থেকে রান্না করতেছি, তাহলে তো এখনো আছে, এটাই বেশি
কও কি, তাহলে কি ওর বয়স যে তোমার সার্ভিসের বয়স,
সার্ভিসের বয়স, তাইলে।
তাই তো দেখা যায়।
মাছে এখন আমি দিয়ে দেই লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। এখন মাছ আমি মশলা দিয়ে মাখাই নিই।
ওরিও তো দিস এটা মাশাল্লাহ
চুলার প্রথমে জাল ধরাইলে একদম ধুমা হয়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়।
এইটা যায়।
তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। সরিষার তেলগুলো এত ভালো। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিই।
তাপ লাগে।
ওই পাশ দিয়ে ওঠাবো।
হয়ে গেছে। মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিলাম। তেজপাতা। শরীরটা তো অনেক যন্ত্রণা করতেছে। এখন দিয়ে দেবো রসুন। তারপর সব রসুনটাও একটু ভাইজে দিই, কাঁচা কাঁচা গন্ধ করবো না করে। হ্যাঁ, পেঁয়াজ রসুন ভাইজে নিলাম। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। রসুনটা ভাজা হইলে কি সুন্দর একটা ফ্লেভার হয় না?
এই গেরান।
আদা রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। এই জিরাও আজকে গুঁড়া করছি, নগদ গুঁড়া করা। তাই যে রসুন ছেঁচি না, রসুনের কালারটা কি হয়েছে, দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ।
গরমে কি মাথা আওলা জাল হয়ে যায়। সকাল থেকে তো আজকে দুইবার বৃষ্টি আসে আসে করে আসে নাই।
একবার পরিবেশ একটু ঠান্ডা হয়, আবার গরম, মানে রোদ উঠে গেল আবার গরম।
হুম।
বাসনাও তো হেব্বি বাসনা করছে।
বাঙ্গি খাইলো আগে পেট ঠান্ডা করে। দারুণ,
খাও।
বহু মজা। বাঙ্গিটা দেখো কালার দি
বাইলা বাইলা বাঙ্গি তো এমনি স্বাদ লাগে।
বাইলে সেরকম।
মশলা কষানো হয়ে গেছে। দেখো এত ভালো করে কষাইছি, হয়েছে না?
কষানোর উপরে তো তরকারির স্বাদ।
তুমি আবার ওই যে গল্পের মতো বইলো না, হয়েছে না বললাম দেখে, সঠিকটা বলো।
হয়েছে।
যে একটা হাসির গল্প আছে, কি জানি যে হাসির গল্পটা করলা নিতাই আর মিনাই জানে। পরান ভেঙে খাইতে চাও?
হ্যাঁ, তুমি কোন গল্প কথা বলার চাও?
তুই যখন কইতেছি পরান ভেঙে খাইতে চাও, তুমি কইলা হ।
ও, ওই আমাকে গ্রামের এই আদমের কথা কও।
ওনার নাম কি আছিল?
আদম।
আদম।
ওই গ্রামে পালকিতে বিয়ে হইতো না আগে, তো পালকিতে বিয়ে করবার যাইবার যায় পাইথা জুতা ছুটে গেছে গা পইরা, কোনে পইরা গেছে আড়াই গেছে।
হুম হুম
ওই বিয়ে করবার যায় হেরে ওই জুতা নিয়ে লাগছে ভেজাল,
এক পায়ে জুতা নাই।
এক পায়ে জুতা নাই। আর নিমাই আর তাতে মহিলা আসলো ওরে আর কি ভাই বেড়াতার আর কি, তো আবার একটু হাগো গোবাদ হ্যাঁ কইছে তুই জেনে যাই কিছু কর, আমাকে ছাড়া কিন্তু কোনো কিছু কইস না, যা কর আমরা কম, তোর কোনো কথা নাই।
হুম হুম
তো এখানে কাজী সাহেব বিয়ে পড়ানোর সময় আইসে যখন, মানে পুরো হাসির একটা ই আর কি, বাস্তব ঘটনা।
ছোট ছিল তখন।
আমরা তখন ছোট আছিলাম, তো কয় কবুল কও, জামাইরে কয় কবুল কও, নিমাই আর তাজেম জানে, আমি কই পারব না।
কয়ে দিছে।
হ্যাঁ, তো পরে এই কথা শুনে পরে ওই যে জুতার কথাও কয়ে দিছে
হুম
যে জুতা হারে গেছে দেখানো রাস্তায় ফটকা দিছে, আমি বিয়ে করবার পাম না।
জুতা নাই এখন কি করবো তাইলে?
পরে মানে ওন থেকে কয়ে দিছে আর কি যে যা তোর কোনো সমস্যা নাই, তুই জেনে যা হইব কোনো ঘটনা ঘটলে কবি নিমাই আর তাতে মানে কইব এটা বা হেরা বুঝবো, তুই এনে কিছু বুঝবি না। তো এই জন্য জুতা ওই ঘটনার পরে থেকে ওরা যায় ওই এটাই কইতেছে, নিমাই আর তাজেম কইব,
জুতা নাই মানে জুতা নাই কে হেরা এটাও কইব।
আমার বিয়ের কবুল হেরাই কইবাইছে, ও কইব না। আমরা ছোটবেলায় বন্ধু বান্ধবরা সবাই আশাআশি করতাম এটা নিয়ে।
যে কথা কইছে না।
কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিই।
অল্প দাও।
অল্পই দিচ্ছি, লতিতে বেশি পানি লাগে না। আবার এগুলি তো দেশাল, বুঝো নাই? কালকে যে লতি আনছো, এটা তো একদম দেশাল লতি, দেখো না চিকন চিকন, তো বাঁচতে সময় লাগছে।
দেশাল লতি
আর যেগুলি যে হাইব্রিডের লতি আনো, হ্যাঁ ওগুলি বাঁচতে সময় কম লাগে।
মোটা, ওগুলো নারকেলের লতি কয়, নারকেলের লতি।
আর এটা
ভিতরে দেখবো সাদা নারকেলের এর মতন।
হলো দেশি লতি। দেশি লতিতে আবার ঢাকনা দিয়ে দেই, বলক আসলে মাছ দেবো না, মাছ তো ভাইজেই রাখছি।
হুম
চুলায় রোদ এসে গেছে, হ্যাঁ পুরো রোদটা কড়াইতে লাগছে।
হুম
এই লতিটা স্বাদ বেশি, আবার নদীর মাছ দিয়ে। এবারে আব্দুল্লাহ খালি বাঁশি বাজাইতেছে। লতি দিয়ে মাছ মিলাই দিই, কারণ এটা তো ভাজা মাছ, ভাঙবো না, ঠিক না?
না
হয়ে গেছে,
হয়েছে না?
একদম পোড়া পোড়া করলাম, বাসনা বাইরেছে।
সেই স্বাদ ভাই,
নদীর মাছ দিয়ে লতি রান্না করা হয়ে গেল, নামাই নি।
খাইয়া আবার রস করে হালাই দেবো।
নাও আসো, এখন তোমার মুরগির মাংস রান্না করো।
মুরগির মাংসটা রান্না করার জন্যে কড়াইটা বসিয়ে দেই।
মাংস কি ভাইজে নিবা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে সয়াবিন তেল আনতে হবে ঘর থেকে, তাই বললাম।
হ্যাঁ
ভাজবা মাংস?
হ্যাঁ,
তাহলে আমি সয়াবিন তেল নিয়ে আসি, এখানে তো সরিষার তেল।
নিয়ে আসো, যাও চলে আসো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেই তেল। এখন দিয়ে দেই মাংস।
কি করলা? সারা চুলা পার তেল দিয়ে করে ফেলাইবা। আমি প্রত্যেক দিন চুলা লেপি।
দিয়ে দেই হলুদের গুঁড়া,
বেশি দিও না, অল্প হলুদ, লবণ।
দিয়ে দেই মরিচের গুঁড়া, দিয়ে দেবো একটু লবণ।
হলুদ মরিচের গুঁড়া বেশি দিয়ে ফেলাই, কড়াইতে ধরবো আর কি।
মাংসটা ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেই। মাংস ভাজার পর কড়াইটা আবার ধুয়ে নিছি। এখন তেল দিয়ে দিই, দেবো এখন সরিষার তেল। এখানে দিয়ে দিতেছি এলাচ, দারচিনি, শুকনা মরিচ, তেজপাতা, গোটা জিরা। এখন দিয়ে দেব পেঁয়াজ। এখন দিয়ে দেব লবণ। পেঁয়াজ ভাইজা নিলাম। এখন মশলাটা কষানোর জন্যে একটু পানি দিয়ে দিই। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এখন দিয়ে দেবো রসুন।
মশলাটা ভালো করে একদম ভুনা ভুনা করে নিলাম, তেল উঠে ফেলাইছি। এখন এই যে ভাইজা রাখা মাংসটা দিয়ে দিই। সামান্য একটু পানি দিয়ে দিই।
কষান তো প্রায় হয়েই থাকছে নাকি? আমি তো ঘরে যাই কত কাজ ছাইরা আসলাম।
হ্যাঁ, তুই তো আমার দিয়ে এক পথ রান দেয় ছাড়।
কেন নাইলাম জানো?
কে?
তুমি মাংস রান্না করলে বেশি মজা হয়।
কইলো।
কইলো না, এটা সত্যি।
এখন ঝোল দিয়ে দিই।
ঝোল দিয়ে দাও। মশলাপাতি কড়াইতে দিছো আর নাড়ছো। তাই লাগবো আর ভাইজা নিছো না? আর এগুলো তো এই যে সোনালি মুরগি বুঝছো, সেদ্ধ হইতে কিন্তু বেশি সময় লাগে না। আর তুমি তো ঝোল খাও না, তাহলে একটু শুকনো শুকনো করবা, হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দাও।
এখন দিয়ে দেবো এই যে গোটা পেঁয়াজ আর হলো কাঁচামরিচ।
আর কাঁচামরিচ। দেখছো কত সুন্দর করে রেডি করে রাখছি, কত জানি রান্নাটা ভালো হয়, সেটা তো বললা না। আর ওই গরম মশলার গুঁড়া দিবা, ও বোঝা গেছে?
হ্যাঁ, বোঝা গেছে।
ওই যে টিয়া কালারের মুখাটা না, ওইটা হলো গরম মশলার গুঁড়া, আর এই লালটা হলো জিরার গুঁড়া।
ঢাকনা দিয়ে দিলাম।
নামানোর আগে দিয়ে দিবা।
বুঝছি।
তাহলে আমি এই যে
এতদিন একসাথে থাকি, তাও কি আমি জানি না কোনটা কিসের?
জানোই তো, তাও ঠিক আছে, না বললে বুঝবা।
আমার আবার হিকান লাগবো। এখন দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়া।
আর 1 চামচ জিরার গুঁড়া। মাংস রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি এটারে নামায় ফেলবো। এই যে রান্না হয়ে গেল আমার মুরগির মাংস। এটা আমি কষা করলাম একদম সেরকম, মানে ঝোল কম কষা। তাহলে এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা কইরা তারপর গোসল টোসল কইরা নেই। বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
এখন নামাই দেন।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ। মজা হয়েছে কচুর লতি,
মুরগির মাছটা ভালো হয়েছে না?
অনেক মজা হয়েছে।
একেবারে সেই স্বাদ হয়েছে। লতি তো মনে করো আমার খুব প্রিয় তরকারি এক কথায়।
হ্যাঁ হ্যাঁ।
ট্যাংরা মাছ দিয়ে আর কচুর লতি দিয়া ও পাকাইছে, এত স্বাদ হয়েছে বলার মতো না রে। ইচ্ছা মাছ পাকাইলে এত স্বাদ হয় না, এত স্বাদ হয়েছে।
নতুন মাছ আসলে স্বাদ হয়েছে।
হ্যাঁ।
অনেক মজা হয়েছে।
সেই মজা, বহু মজা, ভালো হয়েছে। মাংস তরকারিটাও মোটামুটি খারাপ হয় নাই, বহু মজা। আমি রাঁধছি কইছে কইছে আমি রাঁধছি।
তোমার রান্না তো ভালো হয়, আমার চেয়ে ভালো হয় মাংস রান্না।
দারুণ হয়েছে মাংসটা তো হয়েছে না, কেন ফাটাফাটি, সেই স্বাদ। বাড়িতে রান্না করছি না, দারুণ হয়েছে,
ভাইজা রান্না করলে স্বাদ হয়।
100 100।
ও দেশি মুরগির মাংস রে, দারুণ স্বাদ হচ্ছে রে, একদম স্বাদ।
দেশি না
সোনালি
সোনালি মুরগি, দেশি মুরগির মাংস
ওই দেশি, দেশি নারী দেশি।
দেশি মুরগির মতো লাগতেছে রান্না না?
হ্যাঁ,
রান্না আমি তো সিস্টেমে করছি, এটা দেশির চেয়ে কোনো অংশে কম না।
হ্যাঁ, বোঝা যায়।
বাইরে বাগাইছে তো এই জন্য আর বেশি স্বাদ।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।